তো একাদশীর ব্রত খুব নিষ্ঠা সহকারে আমাদের পালন করা উচিত, কারণ একাদশীর ব্রত পালনের ফলে আমাদের কোটি কোটি পাপ ধুয়ে যায়। তাই আশা করছি সবাই প্রত্যেকটি একাদশীর ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করছেন। আর যারা পালন করছেন না, তারা অতি অবশ্যই এই একাদশী থেকেই আপনারা একাদশীর প্রত্যেকটি ব্রত পালন করার চেষ্টা করুন, অতি অবশ্যই পালন করুন। এর ফলে অনেক পাপ রাশি থেকে মুক্তি লাভ হয়। তো যারা পালন করবেন তারা কিভাবে পালন করবেন? না, একাদশীর আগের দিন অত্যন্তপক্ষে দুদিন আগে আমিষ আহার যারা গ্রহণ করেন তারা আমিষ আহার বর্জন করবেন। যদি না পারেন অত্যন্তপক্ষে একাদশীর আগের দিন আমিষ আহার বর্জন করবেন। তো যথাসময় রাতে খাওয়া দাওয়া করবেন, তারপর দাঁত ব্রাশ করবেন, কারণ ব্রাশ করার ফলে দাঁতে লেগে থাকা সমস্ত খাবারের টুকরো ধুয়ে যায়, তাই অতি অবশ্যই ব্রাশ করবেন। তো একাদশীর দিন একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠবেন এবং স্নান করে সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে মঙ্গল আরতি করবেন এবং সংকল্প মন্ত্র বলে সংকল্প করবেন একাদশীর জন্য। তো সারাদিন যারা নির্জলা একাদশীর ব্রত পালন করতে পারেন নির্জলা উপবাস করবেন, খুবই ভালো। না হলে ফলমূল গ্রহণ করে একাদশীর ব্রত পালন করতে পারেন। কিন্তু অতি অবশ্যই একাদশীর দিন একাদশীর মাহাত্ম্য অতি অবশ্যই শ্রবণ বা পাঠ করবেন। এর যদি না এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তাহলে কিন্তু একাদশীর ব্রতের ফল লাভ হয় না। তাই অতি অবশ্যই শ্রবণ বা পাঠ করবেন মাহাত্ম্যটি। তো একাদশীর পরের দিন একাদশীর পরের দিন যথাসময়ে পারণ করবেন, পারণ মন্ত্র বলে যথাসময়ে পারণ করবেন মহাপ্রসাদ গ্রহণ করে। তো এইভাবে অতি অবশ্যই সবাই প্রত্যেকটি একাদশীর ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করবেন।